কাতিবিন রোজ হাসরের দিন, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমার আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দয়াল বাবার লোক, খাজা বাগা বাবার লোক, হেলাল বাবার লোক, ল্যাংটা বাবার লোক, আছে না নাই? কিন্তু মুমিনের কথা হবে কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, কিরমান কাতিবিন রোজ হাসরের দিন, মাওলার কাছে যদি করে অভিযোগ, আরে আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মোহাম্মদের লোক, ঠিক কি না? মানি না, মানবো না, মানতে পারি না, মানি না, মানবো না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, ঠিক কিনা মুসলমান? এ বাংলার জমিনে যদি রসুলের উপরে কোনো কটূক্তি করা হয়, রসুলের বিপক্ষে কোনো কথা বলা হয়, রসুলকে নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা হয়, বাংলার তৌহিদি জনতা যেরকম ভাবে ফ্যাসিবাদী সরকারকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, বাংলার জমিনে ওই ব্যক্তির বিচার করতেও সক্ষম হবে, ঠিক কিনা? মানি।